সৈয়দনা মারিয়ামা আলাইসাল্লাম যার নামে আল্লাহ চালাহ কোরআনে একটা সূরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহির্ষী নারী যে নারীর গর্ভে যে নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সৈয়দানী সালাম পেটে আসলেন মারিয়ামা আলাইহাসাল্লাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের বাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হাই হাই এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাই হাসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটা বড় করে দিয়েছে কে মারিয়াম আলাই হাসালাম এবার বসে পড়লেন বুঝতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খুদার ছুটে খাবার কিছু নাই সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ সৈয়দনা ঈসা কোলে নিয়ে মারিয়াম আলাই সালাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম রব্বুল আলামিন মারিয়ামকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া হুজ্জি ইলাইকি বিজিদ আন নাকলাতি তু সা কিতা আলাইকি জানিয়া কুরআন সাক্ষী হুজি লাইকি বিজিজিন নাকলা এর মানে হচ্ছে মারিয়াম কেউ পেরে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাঁকুনি মারো টষ্ট শেখ কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সুবহানাল্লাহ পড়ে আল্লাহ চাইলে অটোমেটিক্যালি কারামত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা বল খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে করে নাই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লাই বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আবার বিশ্ব নেই হাদিকুম ইনসামাতিসুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বিষ থাকে সে যদি দেখে কেমন হতে শুরু করেছে فَإِنِ اسْتطَاعَ أَنْ يغْرِسَهَا قَبْلَ أَنْ تَقُومَ কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দা মিন টাইম দেখলো কিয়ামত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগে থাকে কিয়ামত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দা মিন টাইম দেখলেন কি হাশর হইছে ইযা যুলসিলাতুল আরদু যিলজালাহা দ্য బిগেস্ট আর্থকোয়াক ভূমিকম্প শুরু হয়েছে কেমত হয়ে যাবে বিশ্ব নেই বললেন কেমত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারাবীজ থাকে দেরি করো না কেমত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারাবীজ রোপণ করে দাও